টেকনাফে দূর্ধর্ষ সন্ত্রাসী এনাম মেম্বার ও সোর্স আবসার এখনও ধরছোঁয়ার বাইরে। ভাই ভাই বাহিনীর হাতে খুন হওয়াদের স্বজনরা ও আহতরা বিচারের প্রতীক্ষায়। খুন হওয়া টমটম চালক ফয়েজের এতিম শিশুদের কান্না দেখার যেন কেউ নেই। বিস্তারিত দেখুন teknaf থেকে নাজিউর রহমান মুকাদ্দেসের পাঠানো প্রতিবেদনে। টেকনাফে খুন ও বীভৎস হামলার ভয়ানক সব নজির সৃষ্টি করা দুই কুখ্যাত ইয়াবা কারবারি সন্ত্রাসী এনাম মেম্বার ও আফসার হোসেন এখনও প্রকাশ্যেই দাপট দেখিয়ে বেড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। সম্প্রতি দুই রোহিঙ্গা মাদক কারবারির এক লক্ষ পিস ইয়াবা হাতিয়ে নিয়ে নতুন করে আলোচনায় আসা টেকনাফের কুখ্যাত এই দুই মাদক কারবারি সন্ত্রাসীর কারণে রীতিমতো আতঙ্কে আছেন নাজিরপাড়া এলাকাবাসী। কারণ এই এলাকাতেই ঘাঁটি সন্ত্রাসী এনাম মেম্বার ও আফসারের। এনাম মেম্বার দেশের শীর্ষ মাদক কারবারি আব্দুর রহমান বদির ডান হাত হিসেবে পরিচিত। তার নামে রয়েছে হত্যা, মাদক, ডাকাতি, অপহরণ ও অস্ত্রসহ পঁয়ত্রিশটি মামলা, যার প্রায় সবকটিরই ওয়ারেন্ট রয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এই এনাম মেম্বার তার কয়েকজন ভাই ও সমমনা সন্ত্রাসীদের নিয়ে গঠন করেছেন ভাই ভাই বাহিনী। এই সন্ত্রাসী বাহিনীরই গুরুত্বপূর্ণ সদস্য হল আফসার, শাহাবু, শুক্কুর, হেলাল, নুরু, খোকন ও বেলাল সহ আরও কয়েকজন। সকলেই মাদক কারবারি সন্ত্রাসী এনাম মেম্বারের আত্মীয় বলে জানা গেছে। এই বাহিনীর হাতে এ পর্যন্ত নিহত হয়েছেন টমটম চালক ফয়েজ, মৌলভীপাড়ার হাসান, ফুটবলার জোবাইর। এছাড়া প্রকাশ্যেই নির্মমভাবে কুপিয়ে সিদ্দিক নামের এক বৃদ্ধ ব্যক্তির দুই হাত কেটে নদীতে ভাসিয়ে দিয়ে এবং সাবরাং এলাকার ইউনুস নামে এক যুবকের দুই হাতের সব আঙ্গুল কেটে ফেলে দিয়ে নির্মমতার নজির স্থাপন করেছে এনাম মেম্বারের নেতৃত্বাধীন কুখ্যাত সন্ত্রাসী ভাই ভাই বাহিনী। ওদিকে ভাই ভাই বাহিনীর আরেক গুরুত্বপূর্ণ সদস্য প্রশাসনের সোর্স পরিচয়ে মাদক কারবার চালানো আফসার কয়েক মাস আগে হত্যা করেছেন দরিদ্র টমটম চালক ফয়েজকে। এতিম বানিয়েছেন ফয়েজের শিশুদের। ফয়েজ হত্যা মামলার এক নম্বর আসামি আফসারের বিরুদ্ধে রয়েছে মোট সাতাশটি মামলা, বেশিরভাগেরই ওয়ারেন্টভুক্ত আসামি সে। কিন্তু এত এত আইনি মামলার আসামি হয়েও চিহ্নিত এসব সন্ত্রাসীরা আটক না হওয়ায় টেকনাফের জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ভুক্তভোগীদের দাবি, অবিলম্বে এনাম মেম্বার ও আফসারের মতো কুখ্যাত সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে না পারলে টেকনাফের আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি ঘটবে। এ ব্যাপারে র্যাব ও বিজিবির অধিনায়ক এবং কক্সবাজার জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা।